মোটামুটি পথেই বসে আছি, তো পথসভা মতো নেই, বসে বসেই বলি।
ঠিক আছে।
আমি প্রথমত নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি শ্রদ্ধেয় সম্মাননীয় ধীরেন্দাকে। আমি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই অধ্যাপক সোমনাথ কর মহাশয়কে, যার সাথে দীর্ঘদিন ধরে এই অঞ্চলে নদিয়া, দক্ষিণ নদিয়া এবং নদিয়া জুড়ে বিভিন্ন কার্যক্রম, কাজ এবং প্রোগ্রাম করছি। নদিয়া দক্ষিণের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা এবং তার সভাপতিকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যে সে এত কম সময়ের মধ্যে আয়োজন করতে পেরেছে এবং আমরা সবাই একত্রিত হতে পেরেছি। ভাই সুকান্তকে অনেক অনেক ধন্যবাদ, তার টিমকে অনেক ধন্যবাদ। এবং আমার পাশে যিনি বসে আছেন, দক্ষ সংগঠক এবং পার্টির একেবারে গ্রাসরুট, ইংরেজিতে তৃণমূল বলছি, মানে বাংলায় তৃণমূল বলছি না, ইংরেজিতেই বলছি গ্রাসরুট, পার্টির গ্রাসরুট কার্যকর্তা এবং পার্টিকে একেবারে সেই জমিনি স্তর থেকে ধরে রাখার মানসিকতা এবং সংকল্প যার, সেই ভাই স্বপনকে, তাকেও ধন্যবাদ জানাচ্ছি যে তার মণ্ডলে আমরা একত্রিত হতে পেরেছি। আমি এখানে বসে বসে ভাবছিলাম যে এই কার্যক্রম ছোট আকারে হোক, বড় আকারে হোক, সেটা গুরুত্বপূর্ণ না। আমরা কোথায় বসে কার্গিল দিবস, কার্গিল দিবসে যারা তাদের, কার্গিলে যারা তাদের প্রাণ আত্মাহুতি দিয়েছিল ভারতের স্বাধীনতা, ভারতের একতা অক্ষুণ্ণ রাখার জন্য, তাদেরকে আমরা স্মরণ করছি। আমরা কোথায় বসে করছি? আমরা আন্তর্জাতিক বর্ডারের 1 কিলোমিটারের মধ্যে বসে আমরা কার্গিল দিবস পালন করছি এবং কার্গিলে যারা আত্মবলিদান দিয়েছিল তাদের প্রতি আমাদের হৃদয় শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। আমার মনে হয় আজকে সন্ধ্যেবেলায় যে আমরা এখানে বসেছি এই চত্বরে, এই অঞ্চলে, এটা তাৎপর্যপূর্ণ হচ্ছে সেই কারণে। আমার মনে হয় না যে সারা দেশে, আজকে সারা দেশে কার্গিল দিবস পালন হচ্ছে, এবং আমার মনে হয় না যে এই ধরনের একটি জায়গা বা এই ধরনের একটি পরিবেশ হয়তো আসামে হচ্ছে, হয়তো কাশ্মীরে হচ্ছে, আমার জানা নেই, কিন্তু পশ্চিমবঙ্গে সারা দেশে, কেন তামিলনাড়ুতে বর্ডার নেই, কেরালাতে বর্ডার নেই, মধ্যপ্রদেশে নেই, কিন্তু এইখানে রয়েছে এবং 1 কিলোমিটারের মধ্যে আমরা করছি।
এবং এটা ঠিক, আমার আগে যারা বক্তব্য রেখেছেন, সত্যি আশ্চর্য লাগে। হ্যাঁ, সুকান্ত ঠিকই বলেছে যে আমরা এটা রাজনৈতিক কর্মসূচি আমাদের না, কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কার্গিল যুদ্ধটা অটল বিহারী বাজপেয়ীর যুদ্ধ এবং ভারতীয় জনতা পার্টির যুদ্ধ ছিল না। কার্গিল যুদ্ধ সমগ্র দেশের ছিল। সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ীজি, তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং কোনো একজন সেই সময় ক্যাবিনেটেও ছিল, তিনি এখন এইখানকার মুখ্যমন্ত্রী। অর্থাৎ কার্গিল যুদ্ধ আজকে আমরা 25 বছর কার্গিল যুদ্ধের পালন করছি, আমরা যারা আত্মবলিদান দিয়েছিলেন তাদের স্মরণ করছি। এটা কি খুব অবান্তর আশা করা যে সারা দেশ, সব রাজনৈতিক দল সবাই মিলে, সবাই মিলে এটা পালন করত? কিন্তু দেখবেন, পালন করছে না পাকিস্তান, পালন করছে না কংগ্রেস, পালন করছে না বামপন্থীরা এবং পালন করছে না তৃণমূল কংগ্রেস। সেই জন্য কারা পাকিস্তানের শরিক, কারা পাকিস্তানের রাজদূত দেশে, সে ভারতের জনতা, জনগণ তারা ঠিক করবে, আগামী দিনে ঠিক করবে। কিন্তু এই হলো আমাদের এই দেশের পরিস্থিতি। শোনো, এটা আমি পড়তে পারছি না, তুমি একটু লাইন লিখে দাও। এই হলো পরিস্থিতি যে এতটাই রাজনৈতিক বিদ্বেষ, এতটাই রাজনৈতিক হিংসা, এতটাই রাজনৈতিক প্রতিহিংসা যে কার্গিল দিবস পালন করাতে তারা বিরত থাকছে। কেন? তাদের মনে হচ্ছে কার্গিল দিবস পালন করলে সব পয়েন্ট, সব পয়েন্ট চলে যাবে ভারতীয় জনতা পার্টির খাতে, তাদের খাতে কিছু থাকবে না। কিন্তু এই আমরাই ডাক দিয়েছিলাম এক ভারত শ্রেষ্ঠ ভারত, আমরাই বলেছি এক ভারত এক সংবিধান। এবং হ্যাঁ, সে বিষয়ে, এবং আজকে যখন আমি বসেছিলাম এখানে, কালকেও আমি এই কথা বলেছি, বক্তব্য রেখেছি বাঁকুড়ায়, যখন এই কার্গিল দিবস পালন করা হচ্ছিল। সৌরভ কালিয়া, যিনি মারা গেছিলেন কার্গিল যুদ্ধে, 22 বছর বয়স, ভারতীয় সেনা জয়েন করেছিলেন। তার জন্ম 1976 সাল জুন মাস, আমার সমবয়সী, আমার থেকে 3 মাস বড়। এবং সে যখন মারা যায় কার্গিল যুদ্ধে 1999 সালে, তার বয়স তখন 22 বছর বয়স। আজকে সৌরভ কালিয়া বেঁচে থাকলে অনেক পদোন্নতি করতেন এবং তার বয়স আজকে 48-49 হতো।
এবং তার দেহ, তার মরদেহ যখন পাকিস্তান ফেরত দিল ভারতীয় সেনাবাহিনীর হাতে, সেই মরদেহ ক্ষতবিক্ষত ছিল, তার চোখে চোখ ফুটো করে দেওয়া হয়েছিল, কানের ভেতর গরম শিক ঢুকিয়ে দেওয়া হয়েছিল, নখ উপড়ে ফেলে দেওয়া হয়েছিল, ঠোঁট কেটে দেওয়া হয়েছিল এবং তার প্রাইভেট পার্টস সেইখানে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছিল, সিগারেটের ছ্যাঁকা লাগানো হয়েছিল এবং এই সব করে তারপর তাকে গুলি মারা হয়েছিল। গুলি মেরে পাকিস্তান তার শরীর, তার মরদেহ ভারতকে ফেরত দিয়ে দিল। আমার তো মনে হয় আজকে যারা কার্গিল দিবস পালন করছে না বা যারা পালন করছে তাদের বিরোধিতা করছে, তারা এই সৌরভ কালিয়া যে 22 বছর বয়সে পাকিস্তানের হানাদারদের হাতে মারা পড়েছিল, কেন সে ভারতকে রক্ষা করার জন্য এগিয়ে ঝাঁপিয়ে পড়েছিল, তার প্রতি অবিচার, অন্যায় এবং বিশ্বাসঘাতকতা হচ্ছে। আমার আরেকটা কথা ওইখানে বসে মনে পড়ছিল, আমি যদি ইতিহাসে গিয়ে উদাহরণ দিই, যারা আজকে হঠাৎ করে লাদাখ নিয়ে খুব লাফালাফি করেছিল 2020 সালে, এখানে লিখিত, এখানে আমি বলে দিচ্ছি, এবং এই যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে রাজনৈতিক অবসর আমি নিতে রাজি রয়েছি, যে গালওয়ানে লাদাখে 1 ইঞ্চ জমি কিন্তু চায়না নিতে পারে। কিন্তু গালওয়ানে যখন আমাদের সৈন্যরা 2020 সালে, তখন কোভিডের একেবারে পিক, কোভিড মহামারী একেবারে পিকে, 2020 সালে জুন জুলাই মাসে যখন আমাদের সৈন্যরা লাদাখে একেবারে সীমান্তে দাঁড়িয়ে চায়নার সৈন্যদের মোকাবিলা করছিল, তখন চায়নার দালালরা যারা ভারতবর্ষে বিরাজমান, সেই চায়নার দালালরা চায়নার থেকে টাকা নিয়ে প্রবন্ধ লিখছিল, নিবন্ধ লিখছিল। কি লিখছে সেখানে? চায়না কোভিড মোকাবিলা কি অসাধারণ করছে, চাইনিজ মডেল আমাদের ভারতবর্ষে দরকার, চায়নার মতন অসাধারণ দেশ হয় না। এবং আমাদের সৈন্যরা চায়নার মোকাবিলা করছে তখন লাদাখে, লে লাদাখে। এবং সেই জন্য স্বাভাবিক যে তারা কার্গিল দিবস উদযাপন করবে না, এটা স্বাভাবিক, এটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। পাকিস্তানের এক প্রধানমন্ত্রী ছিল জুলফিকার আলী ভুট্টো, সে বলেছিল ভারতবর্ষের সাথে 1000 বছর ভারতবর্ষের সাথে সে লড়াই করতে প্রস্তুত এবং লড়াই করবে, 1000 ইয়ার্স ওয়ার বলেছিল ভারতবর্ষের সাথে। সেই পাকিস্তানের কি করুণ অবস্থা দেখুন, আজকে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভিক্ষে করে বেড়াচ্ছে, তাদের দেশ চালানোর টাকা নেই, তারা আমেরিকার কাছে, চায়নার কাছে হাত পাতছে, চায়নার কাছে খালি বাটি নিয়ে ভিক্ষে করতে ছুটে যাচ্ছে যে আমাদেরকে বাঁচাও, আমাদের দেশ চালানোর ক্ষমতা নেই। এ কথা আমি গতকালও বলেছিলাম। পাকিস্তান অকুপাইড কাশ্মীর, পাকিস্তান যে কাশ্মীরের এলাকা দখল করে রেখেছে, সেই পাকিস্তান অকুপাইড কাশ্মীরে সেইখানকার মানুষ বলছে যে আমরা ভারতবর্ষের সাথে এক হতে চাই, আমরা ভারতবর্ষের মতন জীবনযাপন করতে চাই, আমরা ভারতবর্ষের মতন প্রধানমন্ত্রী চাই, আমরা পাকিস্তানে থাকতে পারছি না, আমাদের জীবন দুরূহ হয়ে যাচ্ছে। কার্গিলের 25 বছরের মধ্যে এই অবস্থা। আমরা আমাদের স্বাধীনতার 75 বছর যখন পালন করছি, আমরা সারা পৃথিবীতে তৃতীয় আর্থিক মহাশক্তি হিসেবে উঠে এসেছি। পাকিস্তান তলানিতে গিয়ে ঠেকেছে, তাকে অ্যাডভাইজারি দিচ্ছে অন্যান্য দেশ, পাকিস্তানে যাবে না কেউ, সেখানে গেলে মারা পড়বে, ফেরত আসতে পারবে না। সেই জন্যে আজকে যখন আমরা পালন করছি, আমাদের এই কথাও মনে রাখা উচিত, 25 বছর আমরা পালন করছি। কার্গিল যুদ্ধ যখন হয়েছিল, তখন যে জন্মেছিল তার আজকে 25 বছর বয়স। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন আগামী 25 বছর অমৃতকাল ভারতের। অর্থাৎ আজকে যার 25 বছর, আগামী 25 বছর সে ভারতের নেতৃত্ব দেবে, নিজেকে তৈরি করবে। ভারতের স্বাধীনতার যখন আমরা 100 বছর পালন করব, তার তখন 50 বছর বয়স হবে। সে কবে জন্মেছিল? কার্গিল যুদ্ধের সময় জন্মেছিল। আমার আর একটা কথা মনে আসছে, বেশি দীর্ঘায়িত করব না, আপনারা অনেকক্ষণ এসছেন এখানে। 1997, 1955 থেকে 1962 প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কংগ্রেসের। 62-র লড়াই যখন হলো চায়নার সাথে, 93,000 স্কোয়ার বর্গ স্কোয়ার কিলোমিটার ভারতের ভূখণ্ড চায়নার অধীনে করে দেওয়া হলো। চায়না নিয়ে নিল, চায়নার অধীনে চলে গেল। তখন কার সরকার? কংগ্রেসের সরকার, প্রধানমন্ত্রী কে? জওহরলাল নেহরু। আমাদের সামরিক কারখানাগুলো এমন অবস্থা ছিল যে সেই সামরিক কারখানাগুলোতে বন্দুক, বুলেট তৈরি হতো না, কাঁথা স্টিচ হতো, সুতো তৈরি হতো। কেন? কংগ্রেসের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ভেবেছিলেন সারা বিশ্ব তো আমাদের বন্ধু, আমরা অজাত শত্রু, আমাদের কেউ আক্রমণ করবে না।
93,000 স্কোয়ার কিলোমিটার চায়নার হাতে তুলে দিল। আজকে যারা লাদ্দাখ লে নিয়ে লাফালাফি করছে, তাদের জিজ্ঞেস করা উচিত, তোমার বাপ ঠাকুরদা কত জমি দিয়ে দিয়েছিল চায়নাকে? তারপর চলে আসি ইন্দিরা গান্ধীর আমলে, এই বাংলাদেশ মুক্তিযুদ্ধ, 1 কিলোমিটার। বাংলাদেশ মুক্তিযুদ্ধ, বাংলাদেশ গঠন হলো। ভারত বাংলাদেশকে মুক্তি স্বাধীন করার জন্য আপ্রাণ লড়াই করে ভারতের অনেক জওয়ান তারা মৃত্যুবরণ করেছিল। সেই 71-এর ডিসেম্বরে আমরা জয়ী হবার পর সিমলা চুক্তি হলো। সিমলা চুক্তিতে আমরা পাকিস্তানের যা যা ভূখণ্ড দখল করেছিলাম, নিঃশর্তে সেই ভূখণ্ডগুলো ফেরত দিয়ে দেওয়া হলো। কেন? আমরা পাকিস্তানের 93,000 সৈন্যকে আমরা বন্দী করেছিলাম, নিঃশর্ত সেই সৈন্যগুলোকে ছেড়ে দেওয়া হলো। কেন? সেই প্রশ্ন তো কেউ করে না। সেই প্রশ্ন করা উচিত যে ভূখণ্ড দখল করেছিলে পাকিস্তানে, সেই ভূখণ্ড ফেরত দিয়ে দিতে 93,000 পাকিস্তানি সৈন্যকে বন্দী করেছিল ভারতের সৈন্য, সেই সৈন্যগুলোকে ছেড়ে দিলে নিঃশর্তে কেন? কে প্রধানমন্ত্রী? ইন্দিরা গান্ধী, নমস্য ব্যক্তি। আমরা কাউকে অপমান করি না, আমরা তুই তোকারি করি না, নমস্কার জানাই। প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষে, কিন্তু ছিলেন বলে এইগুলো আমরা বক্তব্য রাখবো না, বলবো না, তা হতে পারে না। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, কোন দল ক্ষমতায়? কংগ্রেস। 71-এর পর চলে আসি 2009। কংগ্রেসের প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং কি বলেন কি বলেন না বোঝা যায় না, বক্তব্য বোঝা যায় না। কার দল ক্ষমতায়? কংগ্রেস। প্রধানমন্ত্রী মনমোহন সিং গেলেন ইউএইর, এই ইজিপ্টের শারম আল শেখ, সেখানে পাকিস্তানের সাথে কথোপকথন হলো, চুক্তি হলো, জয়েন্ট স্টেটমেন্ট ইস্যু করা হলো। ভাবা যায়, ভারতের প্রধানমন্ত্রী পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীকে কি বললেন? ভারত জঙ্গি হানার শিকার, পাকিস্তানও জঙ্গি হানার শিকার, আমরা সমব্যথী, আমরা তোমাদের দুঃখ বুঝতে পারছি। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী পাকিস্তানের প্রধানমন্ত্রীকে বলছে যে ভারত এবং পাকিস্তান উভয় দেশ জঙ্গি হামলার শিকার হয়েছে এবং সেই জন্য ভারত পাকিস্তানের ব্যথা, পাকিস্তানের বেদনা বুঝতে পারছে। কে প্রধানমন্ত্রী? মনমোহন সিং। কোন পার্টি ক্ষমতায়? কংগ্রেস। পাকিস্তানকে সার্টিফিকেট দিচ্ছে যে তোমার ওপর জঙ্গি হামলা হয়, আমার ওপর হয়, কিন্তু আমি এটা দেখছি না যে আমার ওপর যে জঙ্গিরা হামলা করে তারা কোত্থেকে আসে, তাদের শক্ত ঘাঁটি কোথায়। এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে যখন আজকে আমরা কার্গিল দিবস পালন করছি। এবং এও মনে রাখতে হবে, যে আমাদের ৭১-এর লড়াইতে আমাদের সৈন্যরা আত্মবলিদান দিয়েছিল যাতে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারে। আজকে সেই বাংলাদেশের জামাত রাজাকাররা কি বলছে? ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারতবর্ষ কি করেছে? ভারতবর্ষের জওয়ানরা কি করেছে? এইবারে ভারতবর্ষ কি করেছে? কিছু করেনি। তোমরা প্রোটেস্ট করছো, তোমরা প্রতিবাদ করছো, তোমরা করো, তাতে আমরা তো তার মধ্যে কোন রকম টিপ্পনি করিনি, কোন রকম কথা বলিনি। তোমাদের সুপ্রিম কোর্টের সামনে তোমাদের বিষয় রয়েছে, তোমাদের সুপ্রিম কোর্টের এখতিয়ারে রয়েছে, আমরা তো কিছু বলিনি। ছাত্ররা প্রতিবাদ করছে, তারা করুক, তাদের গণতান্ত্রিক অধিকার বাংলাদেশে, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা কিছু বলিনি। কিন্তু ভারত সেখানে কোথা থেকে আসছে? এবং ভারতের দালাল বলা হচ্ছে শেখ হাসিনার সরকারকে, শেখ হাসিনাকে। এবং একজন বড় দালাল রয়েছে জামাত রাজাকারদের পশ্চিমবঙ্গে, যে ঘোষণা করছে একেবারে ধর্মতলা থেকে যে এই পশ্চিমবঙ্গ হচ্ছে ধর্মশালা এবং বাংলাদেশ থেকে যারা বিতাড়িত তারা এইখানে আসতে পারে। সবচেয়ে বড় দালাল কে? ভারতবর্ষে বসে আছে যারা। এবং আইসা থেকে, নকশাল থেকে শুরু করে সিপিএম, সবাই যারা ভারতের দালাল বলছে শেখ হাসিনাকে, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি যারা বলছে, তাদেরকে সমর্থন জানাচ্ছে এইখানকার ভারতীয় বামপন্থীরা। এবং সেই জন্যই তো ভারতের বামপন্থীরা কার্গিল যুদ্ধের সময় বিরোধিতা করেছিল অটল বিহারী বাজপেয়ী, কংগ্রেস বিরোধিতা করেছিল অটল বিহারী বাজপেয়ী। এবং আরো মনে করিয়ে দিচ্ছি, 1998 সালে যখন আমরা পরমাণু নিরীক্ষণ পরীক্ষা করলাম, যখন আমরা পরমাণু শক্তি হিসেবে আত্মপ্রকাশ করলাম, সেই সময় কারা বিরোধিতা করেছিল অটল বিহারী বাজপেয়ী? কংগ্রেস করেছিল, বামপন্থীরা করেছিল এবং অধ্যাপক অমর্ত্য সেন করেছিল। এবং শুধু এইখানে তারা করেনি, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে গিয়ে তারা ভারত বিরোধী শক্তিদের হাত শক্ত করেছিল যে ভারত পরমাণু শক্তি কেন কেন হবার চেষ্টা করছে। এই কথাগুলো আজকের দিনে আমাদের মনে রাখতে হবে। আমরা যেমন সংকল্প নেব যে ভারতের অখণ্ডতা, ভারতের সুরক্ষা, ভারতের স্বাধীনতাকে আমরা একেবারে সুরক্ষিত রাখবো নিজেদের জীবন দিয়ে, এই কথাগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে যারা প্রকৃতপক্ষে গদ্দারি করেছিল কার্গিল যুদ্ধের সময়। এবং আমি শেষ করতে চাই, অনেক বিষয় ছিল কিন্তু আমি সংক্ষেপে শেষ করতে চাই। আরেকটা কথা যেটা আমাদের মনে রাখতে হবে, যে 62 সাল যখন চায়না আমাদের আক্রমণ করেছিল, সেই সময় আমাদের যা অবস্থা ছিল, দীর্ঘ 50 বছর আমাদের যা অবস্থা ছিল সামরিক দিক থেকে, আমাদের সামরিক প্রস্তুতির দিক থেকে, সেই পরিস্থিতি এখন আর নেই। এবং বিশেষ করে গত 10 বছরে, এবং এইখানে বসে 1 কিলোমিটার দূর হচ্ছে আমাদের আন্তর্জাতিক বর্ডার, এইখানে বসে আমাদের মনে রাখতে হবে যে কি অদ্ভুত পরিস্থিতি। এক সময় আমাদের সবটাই সামরিক সরঞ্জাম আমরা সবটাই আমাদেরকে আমদানি করতে হতো, আজকে ভারতবর্ষ নির্মাণ করছে ভারতবর্ষে এবং সেটাকে রপ্তানি করছে। হ্যাঁ, আজকে 85টা দেশে, 85টা দেশে, তার মধ্যে ইটালি আছে, রাশিয়া আছে, শ্রীলঙ্কা আছে, ফিলিপিন আছে, পোল্যান্ড আছে, ইসরায়েলের মতন দেশ আছে, স্পেন আছে, যেখানে আমরা আমাদের সামরিক সরঞ্জাম আমাদের দ্বারা তৈরি করা, আমরা সেইগুলোকে রপ্তানি করছি। আজকে রপ্তানির হার 2013-14-তে ছিল 686 কোটি টাকা, গত 10 বছরে সেটা হয়েছে 21,000 কোটি টাকা আমরা রপ্তানি করছি। অন্যান্য দেশ তারা কিনতে চাইছে, তারা আমাদের চাইছে। এবং কি ধরনের মিসাইল থেকে শুরু করে ব্রাহ্মস মিসাইল আমরা রপ্তানি করছি, বুলেট প্রুফ জ্যাকেটও আমরা রপ্তানি করছি। 34টা দেশ, 34টা দেশ, তার মধ্যে ভাবলে অবাক লাগে, অস্ট্রেলিয়া রয়েছে, জাপানও রয়েছে, যারা ভারতের bullet proof jacket নিয়ে যাচ্ছে। এবং মনে আছে আপনাদের যে যখন বম্বেতে জঙ্গি হামলা হলো, বাজে quality bullet proof jacket ছিল বলে আমাদের পুলিশ অফিসারদের পাকিস্তানি জঙ্গিদের গুলি খেয়ে মরতে হলো। আজকে আমাদের দ্বারা নির্মিত bullet proof jacket 34টা দেশে রপ্তানি হচ্ছে, এবং যে সে দেশ নয়, অস্ট্রেলিয়ার মতন দেশ, যাকে আমরা বলি first world country. এবং ডিফেন্সে সামরিক ইলেকট্রনিক যা সরঞ্জাম আমরা তৈরি করছি, ফ্রান্স, আমেরিকার মতন দেশও সেই সরঞ্জামগুলো আমাদের থেকে তারা নিচ্ছে। এই কথাগুলো আমি সেই জন্য শেষে বলতে চাইছিলাম। এইবারে যে বাজেট পেশ, এইবারে বাজেটে প্রায় 6.5 লক্ষ কোটি টাকা আমাদের সামরিক সেনাবাহিনী সামরিক প্রস্তুতির জন্য বরাদ্দ করা হয়েছে, এবং এটা 2023-24-এর থেকেও প্রায় 5% হাইয়ার। এবং শুধু তাই নয়, সীমান্তবর্তী এলাকাগুলো পরিকাঠামো যাতে আরো সুদৃঢ় হয়, তার জন্য 6,500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। একটা কথা না বলে আমি পাচ্ছি না, গতকাল বাঁকুড়াতে বলেছিলাম, এ কথা আমাদের মনে রাখতে হবে। কংগ্রেসের একটা অদ্ভুত নীতি ছিল, এবং সেই নীতি আমি বলছি না কিন্তু, আমি সবাইকে অনুরোধ করব, তোমরা তো সব একেবারে ইন্টারনেটে আছে, সবার টাচ ফোন আছে। সুকান্ত, তুমি এখনই বসে দেখে নিতে পারো, টাইপ করো AK Antony defence minister saying we do not strengthen border, তুমি যদি টাইপ করো, কংগ্রেসের প্রতিরক্ষা মন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে 50 বছর ধরে আমরা এমন একটা নীতি অনুসরণ করেছি, সেই নীতির মূল ছিল যে আমরা সীমান্তবর্তী এলাকার কোনো উন্নয়ন করব না। উন্নয়ন বলতে পরিকাঠামোর কোনো উন্নয়ন করব না, রাস্তাঘাট করব না, হেলিপ্যাড করব না, সেখানে বেড়া কাঁটা তার দেব না, এইসব দেব না, এইসব আমরা একেবারে যেমনটা তেমনই রেখে দেব। কেন, যদি শত্রু ভেতরে আসে তাহলে শত্রু রাস্তাঘাট না পেলে ভেতরে ঢুকতে পারবে না। ওই জন্য 50 বছর ধরে কোনো উন্নয়ন হবে না, হয়নি, আমরা করিনি। এটা কংগ্রেসের পলিসি ছিল। আজকে লাদ্দাখে চায়না এমনি এমনি চোখ রাঙাচ্ছে না, চায়না চোখ রাঙাচ্ছে কেন? আমরা রাস্তাঘাট তৈরি করছি, পরিকাঠামো তৈরি করছি সেখানে। এই ধরনের মানসিকতা আমরা দেখেছি গত 50 বছর ধরে। এবং আজকে আমি আরেকটা কথা বলছি, যে যেটা আমাদের মধ্যেও আলোচনা হয়েছে, যে এখানে যে বিষয়টা সোমনাথ, যে ল্যান্ডের যে বিষয়টা, যাদের যাদের এখানে অসুবিধে হচ্ছে, আমাদের যারা নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছে, আমরা তাদের সাথে এসে সবাইকে নিয়ে বসবো এখানে। এখানে আমরা কথাবার্তা বলে যত দ্রুত এই সমস্যার সমাধান হতে পারে আমরা সেটা চেষ্টা করতে বদ্ধপরিকর, এবং সেটা আমরা আগামী দিনে করব। কেন এই ভারত, ভারত আমাদের জন্য মা, এবং এই মার সুরক্ষা, মার ভবিষ্যৎ, তাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের। এই মা ছাড়া আমরা শুধু অনাথ না, আমাদের কোনো অস্তিত্ব নেই। এবং ভারতকে যারা মা হিসেবে দেখে না, ভারতকে যারা একটি ভূখণ্ড হিসেবে দেখে এবং অন্যান্য দেশকে বলে ভাই তুই এসে নিয়ে যা, ঠিক আছে নিয়ে যা, এটা নিয়ে যা, এতটা নিয়ে যা, তারাই কিন্তু কার্গিল দিবস পালন করবে না, তারাই কিন্তু ভারতের সুরক্ষা সুনিশ্চিত করতে পারবে না। যারা ভারতকে ভারত মাতা বলে, শুধু বলে না, তাকে ভারত মাতা হিসেবে অনুভব করে। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী রূপে, বিরোধী দলনেতা রূপে, প্রধানমন্ত্রী রূপে অনুভব করতেন। তার কবিতা রয়েছে, এবং সেই কবিতা শুধু কবিতা না, সেই অনুভবের কবিতা, অনুভূতির কবিতা। তার আমরা অনুগামী, তাকে আমরা স্মরণ করি, অনুসরণ করি, এবং তার সুযোগ্য উত্তরাধিকারী আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই আদর্শ এবং এই নেতৃত্বে আমরা কার্গিল দিবস যেমন পালন করছি, আজকে আমাদের সংকল্পের দিন যে আমরা আগামী দিনে ভারত, ভারতের স্বাধীনতা, তার একতা নিজেদের রক্তের বিন্দু দিয়ে সুরক্ষিত করতে হলে আমরা করব।
এই হলো আমার মনে হয় যে আজকে এই দিনের মূল সংকল্পের আধার হওয়া উচিত। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের অনেক ধন্যবাদ। এবং এটা খুব একটি স্মরণীয় দিন হলো সুকান্ত, যে আজকে এইখানে আমরা বসে একসাথে কিছুক্ষণ সময় কাটাতে পারলাম, আমাদের বলিদানীদের স্মরণ করলাম এবং আগামী দিনে সেই বলিদানের যাতে আমরা সুযোগ্য হয়ে উঠতে পারি, যোগ্য হয়ে উঠতে পারি, এই সংকল্প আজকে আমরা এখানে নিলাম। নমস্কার।
भारत माता की, भारत माता की।
দাদা, বলছি যে
অনেক অনেক ধন্যবাদ।